অগ্নি দুর্ঘটনায় যত আমরা ফায়ার যন্ত্রপাতি ব্যবহার করি তার মধ্যে সবচেয়ে বহুল ব্যবহৃত যন্ত্রের নাম হচ্ছে ফায়ার এক্সটিংগুইসার। সো এই ফায়ার এক্সটিংগুইসার যখন আপনি ইউজ করেন বা আপনার ওয়ার্ক স্টেশনে থাকে, আপনি কি আসলে এটা ইউজ করতে পারেন? ইয়েস, যদি পারেন ভালো, আর যদি না পারেন আমরা এই ভিডিওতে কিভাবে এটা ইউজ করতে হয় এবং কোন জায়গায় কি জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সো এই ফায়ার এক্সটিংগুইসার বিভিন্ন ধরনের হতে পারে। আমাদের এটা হচ্ছে স্ট্যান্ডার্ড হচ্ছে এই ফায়ার এক্সটিংগুইশারের মধ্যে যে পাউডারটুকু থাকবে মিনিমাম পাঁচ কেজি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এর কম বেশি থাকতে পারে। আমাদের বাসা বাড়ির জন্য যেটা আমরা ইউজ করি সেটাতে দুই কেজি পর্যন্ত ফায়ারের যে উপাদান বা পাউডার সেটা থাকতে পারে, বাট আরএমজি ইন্ডাস্ট্রি বা অন্যান্য ইন্ডাস্ট্রির জন্য স্ট্যান্ডার্ড হচ্ছে ফাইভ কেজি। সো এই ফায়ার এক্সটিংগুইশার মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকতে পারে এবং এটা চার ধরনের সাধারণত আমরা আরএমজি ইন্ডাস্ট্রিতে ইউজ করে থাকি। চার ধরনের জিনিসগুলো আমরা একটু দেখি, তো এটার পরিচিতগুলো দেখব এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় তা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সো আমরা একটু দেখি ফায়ার এক্সটিংগুইসার কত ধরনের হয়। ফায়ার এক্সটিংগুইসার সাধারণত চার প্রকারের আমরা দেখে দেখে থাকি। ওয়াটার টাইপ, এটা হচ্ছে এই ফায়ার এক্সটিংগুইশারের মধ্যে শুধুমাত্র পানি থাকবে। সো বর্তমানে যদিও এইটার ব্যবহার একদমই কমে এসছে, কারণ ফায়ার এক্সটিংগুইসার পাঁচ কেজি বা সাত কেজি পানিতে আমরা কি করব, কারণ আমাদের যদি কোনো ফায়ারের অ্যাক্সিডেন্ট ঘটে যায় তাহলে সেক্ষেত্রে অনেক পানির দরকার, ওই পাঁচ কেজি বা দশ কেজি পানি দিয়ে কোনো লাভ নেই। এই জন্য ওয়াটার টাইপ ফায়ার এক্সটিংগুইসার বর্তমানে ব্যবহার নেই বললেই চলে। এরপরের যে ব্যবহার, যে এক্সটিংগুইসার টাইপ আমরা দেখি সেটা হচ্ছে সিও টু। এই সিও টু টাইপ এক্সটিংগুইসার আমাদের আরএমজি ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সব জায়গায়, বিশেষ করে ইলেকট্রিসিটি যেখানে আছে সেই জায়গায় বেশি ব্যবহার করা হয়ে থাকে। ইলেকট্রিসিটি কোন জায়গায় আছে? আপনি যেখানে কাজ করেন সেখানে ইলেকট্রিসিটি আছে, কারণ ইলেকট্রিসিটির ইউজটা সারা পৃথিবীব্যাপী এতই বেশি যে সব জায়গায় ইলেকট্রিসিটির ব্যবহার করা হয়ে থাকে। সো ইলেকট্রিসিটির জন্য আমরা বেসিক্যালি এই সিও টুটা ব্যবহার করে থাকি। কেন? ধরুন আপনার একটা ল্যাপটপ, এই ল্যাপটপে কোনোভাবে ফায়ারের একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, ফায়ার ফায়ারের অ্যাক্সিডেন্টে আপনি ডিসিপি সিও টু ব্যবহার করবেন। সো আপনি ডিসিপি ব্যবহার করলে আগুনটা নিভে যাবে, বাট পাউডারগুলো কিন্তু ওই ল্যাপটপটা নষ্ট করে দিতে পারে। বাট আপনি সিও টু ব্যবহার করেন, কিছুক্ষণ পরে গ্যাসটা কী হবে, আগুনটাও নিভে যাবে, গ্যাসটা ওখান থেকে চলে যাবে, আপনার যন্ত্রটা ভালো থাকবে। এই জন্য বলা হয়, সাজেস্ট করা হয় কোনো জায়গায় যদি ইলেকট্রিসিটির নিয়ে কাজ করা হয় বেশি সেই জায়গায় সিও টু রাখার জন্য, এবং সিও টু টাইপ আমাদের আরএমজি ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সব ইন্ডাস্ট্রিতে বহুল ব্যবহৃত। সো দ্বিতীয় টাইপ হচ্ছে সিও টু, তৃতীয় হচ্ছে ডিসিপি, ড্রাই কেমিক্যাল পাউডার।
সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ডিসিপি, এবং ডিসিপি ডিসিপিটার প্রাইসটাও একটু কম। এটা আরএমজি ইন্ডাস্ট্রি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, বাসা বাড়িতেও এটা ব্যবহার করা ব্যবহার করা হয়। এটার স্ট্যান্ডার্ডটা আমি আগেই বলছিলাম, ভিতরে যে কেমিক্যালটা থাকবে সেই কেমিক্যালটা পাঁচ কেজি হচ্ছে স্ট্যান্ডার্ড, কম বেশি থাকতে পারে। এরপরে যেটা হচ্ছে ফোম টাইপ, এটা কম ব্যবহার করা হয়, বিশেষ করে কেমিক্যাল যেখানে থাকে, বি ক্লাসের আগুন যেখানে বেশি, সেই জায়গায় ফোম টাইপ এক্সটিংগুইশারটা ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমাদের এই চার ধরনের ফায়ার এক্সটিংগুইশার আমরা দেখতে পাই। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার ইলেকট্রিসিটির কারণে আপনি সিও টু এবং ডিসিপি সব ধরনের আগুনে। এটার আরেকটা নাম আছে এ বি সি, মানে এ ক্লাসের আগুনে দিতে পারবেন, বি ক্লাসের আগুনে দিতে পারবেন, সি ক্লাসের আগুনে দিতে পারবেন। এই জন্য ডিসিপির আরেকটা নাম হচ্ছে এ বি সি। এরপরে ফোম, ফোমটা বিশেষ করে যেখানে কেমিক্যাল সংরক্ষণ করা হয়, কেমিক্যালের আগুনে আমরা সবসময় ব্যবহার করার জন্য সাজেস্ট করি, সেটা হচ্ছে ফোম টাইপ। এই ফোমটা হচ্ছে মেটাল ফায়ারের ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। সো এই চার ধরনের যন্ত্রই আমরা মোটামুটি দেখে থাকি ফায়ার এক্সটিংগুইশার। এই ফায়ার এক্সটিংগুইশার একটু পরিচিতটা দেখে আসি। হ্যাঁ, এই ফায়ার এক্সটিংগুইশার পরিচিতি কেন আপনার পরিচিতি জানা দরকার? এটা যখন আপনি বিপদের সময় ব্যবহার করবেন, যদি এটা কিভাবে ইউজ করতে হয় বা কোন পার্টের কি নাম সেটা যদি আপনি না জানেন, ব্যবহার করতে পারবেন না। অনেক এক্সাম্পল আছে। আমি আরএমজি ইন্ডাস্ট্রিতেই অনেক ধরনের উদাহরণ দেখেছি যে একটা আগুন লেগেছে, আগুন লাগার পরে দেখা যাচ্ছে যে আগুনের পরবর্তী ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে যে ওই জায়গায় যে জায়গায় আগুনের ঘটনাটা ঘটেছে ওই জায়গায় অনেকগুলো ফায়ার এক্সটিংগুইশার পড়ে আছে। পরে জানা গেল যে ওখানে যে লোকগুলো ছিল সেই লোকগুলো ওই ফায়ার এক্সটিংগুইশারগুলো ধরে ধরে আগুনের মধ্যে ফেলায় দিয়েছে। তার মানে ওনারা ভেবেছে এই ফায়ার এক্সটিংগুইশারটা যদি আগুনের মধ্যে ফেলায় দেওয়া যায় তাহলে আগুনটা নিভে যাবে। Quite foolish, right? So এই যে ফায়ার এক্সটিংগুইশার, এটা আপনি আগুনের মধ্যে ফেলাই দিলে কিন্তু হবে না, এটাকে একটা ইউজ করতে হবে। এটা ইউজ করার নিয়ম আছে। ইউজ করার আগে আপনাকে জানতে হবে এটার পার্টসগুলো সম্পর্কে। এই পার্টসগুলো একটু জেনে নিই। সো পার্টসের প্রথম যে জিনিসটা, এই উপরে যেটা দেখেন পাখির ঠোঁটের যে জায়গায় উপরের অংশ যেটাকে আমরা বলছি, এই জায়গাটাকে বলা হয় অপারেটিং লিভার। অপারেটিং মানে কি? অপারেট করা যায়, ওটা দিয়ে আসলে ওখানে যদি আপনি চাপ দেন তাহলে পাউডার বের হয়ে আসবে। সো এটাকে বলা হয় অপারেটিং লিভার। তাহলে এই উপরের অংশটাকে বলা হয় অপারেটিং লিভার। এরপরে দেখেন এখানে একটা সেফটি পিন আছে। Safety pin, safety pin means আপনার এই দুটো তো এমনই এমনভাবে থাকে একটু চাপ পড়লে কিন্তু বের হয়ে আসতে পারে। তো মাঝখানে একটা সেফটি পিন দেওয়া থাকে, যে সেফটি পিনটার কারণে ওটা আপনি চাপ দিলেও হবে না। কি করতে হবে? সেফটি পিনটা খুলতে হবে, তারপরে চাপ দিতে হবে। তার মানে মাঝে একটা অংশ থাকবে, সেটাকে বলি আমরা সেফটি পিন। এরপরে নিচের যেটা, এটাকে বলি ক্যারি হ্যান্ডেল। হ্যাঁ, এটাকে আমরা হাতে করে নিয়ে যেতে পারি বা যে কোনো জায়গায়। এটা পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার, এটাকে ক্যারি করার জন্যে নিচের যে অংশ এটাকে বলে আমরা ক্যারিং হ্যান্ডেল।
এরপরে দেখেন এখানে একটা মিটার আছে, এটাকে প্রেশার ইন্ডিকেটর বলা হয়। প্রেশার ইন্ডিকেটরের দুটো রং আছে, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল। এই সবুজের মধ্যে যদি ঘড়ির কাঁটাটা থাকে তাহলে আপনি বুঝবেন এটার মধ্যে যে কেমিক্যালটুকু আছে সেটা আপনি ব্যবহার করতে পারবেন এবং ওটা ব্যবহার করলে আগুন নিভে যাবে। এখন যদি এই ঘড়ির কাঁটাটা কোনোভাবে রেডের মধ্যে ঢুকে যায় তাহলে বুঝতে হবে এটার মধ্যে যে কেমিক্যালটা আছে কেমিক্যালটা নষ্ট হয়ে গেছে, এটার মধ্যে প্রেশার নেই, আগুনে ব্যবহার করেও কোনো কাজ হবে না। আমাদের ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বাসাবাড়ি, ওয়ার্ক স্টেশনে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় খুবই হাস্যকর যে ফায়ার এক্সটিংগুইসার একটা ঝুলানো আছে বাট এটার কার্যকারিতা নাই, দেখবেন রেডের মধ্যে চলে চলে গেছে। সো এটা প্রতি বছর এবং প্রতি মাসে এটা চেক করা উচিত। চেক করার পরে এই জায়গাটা একটা রেড টিক চিহ্ন থাকবে যে আসলে এটা চেক করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের বাংলাদেশে এগুলো থাকে, কিন্তু এগুলোর আসলে ইউজ করার জন্য বা মেনটেন করার জন্য যে ধরনের দক্ষ লোকবল দরকার তা আমাদের একদমই নেই বললেই চলে। সো এই প্রেশার ইন্ডিকেটরটার কাজ হচ্ছে আপনার এটা ঠিক আছে কি না সেটা চেক করা। এরপরে আরও কিছু পার্টস আছে, দেখেন এটাকে বলা হয় হাই প্রেশার হোজ। যখন আপনি এটা অপারেটিং লিভারে চাপ দিবেন তখন এটা দিয়ে আপনার কি হবে, পাউডারগুলো বের হয়ে আসবে কিংবা ফোম বের হয়ে আসবে কিংবা আপনার সিও টু বের হয়ে আসবে। এইটাকে বলা হয় হাই প্রেশার হোজ। এটা কিন্তু দেখবেন এবিসি বা ডিসিপির ক্ষেত্রে এক ধরনের, আবার সিও টুর ক্ষেত্রে আরেক ধরনের। সিও টুতে হর্ন থাকে, হ্যাঁ, মাইকের মতো বড় একটা মুখ থাকে, ওইটা সিও টু ব্যবহার করলে কিন্তু একটু একটু আমরা যদি আগেরটাতে যাই তাহলে একটু লক্ষ্য করতে পারবো, এই যে সিও টু, সিও টুর হর্নটা কিন্তু একটু বেশ বড় টাইপ থাকে। এই বড় টাইপ থাকার কারণ হচ্ছে কি, যখন এটা ব্যবহার করবেন অনেক শব্দ হয়, অনেক বেশি প্রেশারে এটা আসে, এই জন্য এই হর্নটা থাকে। আর সি ডিসিপির ক্ষেত্রে এই জিনিসটা থাকে না, এটা ছোট্ট একটা নজেল থাকে, এটা দিয়ে আপনার ডিসচার্জ হয়, এটাকে ডিসচার্জ পাইপও বলা হয়। সো এটাকে নজেলও বলা হয়, ডিসচার্জ পাইপও বলা হয়। এটাই হচ্ছে আসলে বেসিক এইটা সম্পর্কে ধারণা। এবং এটাকে সিলিন্ডার বলা হয়। এই সিলিন্ডার ভিতরে কি আছে? ভিতরে কিছুই নেই, কিছু পাউডার এবং একটা গ্যাস দেওয়ানো থাকে। এই গ্যাসটা কি করে, যখন আপনি পাম্প করবেন তখন গ্যাসটা আপনাকে এই পাইপের ভিতর দিয়ে পাউডারগুলো বের হয়ে আসতে সহায়তা করবে বা হেল্প করবে। এখন আগেকার যুগে যেগুলো ছিল সেগুলো কার্টিস টাইপ। হ্যাঁ, কার্টিস বলতে ভিতরে একটা কার্টিস থাকতো, ওই কার্টিসটাই আপনার এই প্রেশার দিয়ে এখান থেকে পাউডারগুলো বের করতো। কিন্তু এখনকার যুগে মডার্ন টেকনোলজিতে এই কার্টিস টাইপ থাকে না। এই জন্য আগেকার মানুষ যারা, তারা দেখবেন এই ধরনের ফায়ার এক্সটিংগুইসার দিয়ে যখন আগুন নেভাতে যাবে তখন দেখবেন ওরা এরকম এরকম করে ঝাঁকি দেয়। এটা করার দরকার নেই। হ্যাঁ, মডার্ন টাইপে এই ঝাঁকি দেওয়ার দরকার নেই। ওটার মধ্যে প্রেশার যদি থাকে জাস্ট আপনি চেক করবেন রেডের মধ্যে আছে না সবুজের মধ্যে আছে। সবুজের মধ্যে থাকলে that's okay, use করেন। আর যদি রেডের মধ্যে থাকে কোনো কাজ হবে না, এটা ইউজ করবেন বের হবে না। সো এটাই হচ্ছে আসলে বেসিক একটা ইন্ট্রোডাকশন এই অগ্নি নির্বাপন যন্ত্রের।
আপনার আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, দেখবেন আপনার ওয়ার্ক স্টেশনে কোথাও না কোথাও আছে, আপনি একটু গিয়ে ওটা দেখেন, হাত দিয়ে ধরেন, বিপদের সময় কাজে লাগবে। আপনি যদি একদিনও না ধরেন তাহলে ওটার প্রতি একটা ভীতি সেটা থেকেই যাবে। সো এই ভিডিওটা দেখার পরে আপনাকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই এই এক্সটিংগুইশারগুলো যেখানে আছে একটু ধরে দেখেন, কিচ্ছু হবে না ভাই, ধরে দেখেন, ট্রাস্ট মি। আপনি যদি না ধরেন, না ইউজ করেন, এটাকে যদি পছন্দ না করেন, বিপদের সময় আপনার পাশে দাঁড়াবে না। সো আপনি এটা দেখবেন এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়, হ্যাঁ ব্যবহার করার চারটা রুলস আছে, আমি একটু বলে দিই, তারপরে এখানে একটা ভিডিও আছে, ভিডিওতে আমরা দেখব। এটাকে আমরা বলি পাস। প্রথম হচ্ছে আপনি ফায়ার এক্সটিংগুইশারটা নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আপনি যতটুকু আগুনের ডিস্টেন্সের কাছে যাওয়া যায়, যতটুকু ডিস্টেন্সে যেখান থেকে টেম্পারেচারটা আপনার টলারেবল, কমফোর্ট, তত কাছে যাবেন এবং আগুনের বাতাস যেদিকে আছে তার অনুকূলে দাঁড়াবেন। ধরা যাক এই পাশ থেকে বাতাস আসছে, আমাকে কোন পাশে মুখ করতে হবে? এই পাশে। আবার এই পাশ থেকে বাতাস আসছে, তাহলে আমাকে মুখ কোন দিকে করতে হবে? এই পাশে। সো বাতাসের অনুকূলে দাঁড়াবেন, কারণ আপনি যখন ইউজ করবেন তখন পাউডারটা কিন্তু বাতাসের অনুকূলে না হলে আপনার মুখে আসবে। এজন্য বাতাসের অনুকূলে যত কাছাকাছি যাওয়া যায় দাঁড়াবেন। দাঁড়ানোর পরে চারটা কাজ করবেন। নাম্বার ওয়ান, সেফটি পিনটা খুলে ফেলবেন। এই সেফটি পিনটা পুল the pin, এটাকে বলে আমরা পি, এটাকে বলে আমরা P, pull the safety pin. এরপরে আপনি যে কাজটা করবেন সেটা এইম, তাক করা। আপনি আগুনটাকে তাক করবেন। আগুন কোথায় আছে? আগুনের বেজ, আগুনের উপরের দিকে ইউজ করলে হবে না, আগুন যেখানে, আগুনের সোর্সে আপনাকে তাক করতে হবে। তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে এইম, এইম করা। ফায়ার এক্সটিংগুইশারটার প্রথমে আপনি কি করলেন, সেফটি পিনটা খুলে ফেললেন, এরপরে আগুনের দিকে এইম করলেন, এরপরে কি করবেন, স্কুইজ, ঠিক আছে, এটাকে চাপ দিবেন। চাপ দিয়ে কি করবেন, সাইড বাই সাইড ইউজ করবেন। তার মানে পিতে হচ্ছে pull the safety pin, aim at the fire, এসতে হচ্ছে স্কুইজ, আর এস হচ্ছে সাইড বাই সাইড ইউজ করা। সো এই পাঁচ মেথডটা আপনি অ্যাপ্লাই করে যে কোনো ফায়ার এক্সটিংগুইশার ইউজ করতে পারবেন। সো এই ফায়ার এক্সটিংগুইশার ইউজ করা আমরা একটা ভিডিওতে দেখি, ভিডিওতে দেখার পরে আমি আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। সো আমরা দেখি কিভাবে এটা ইউজ করে।
সো গাইস, আমরা এখানে যে বিষয়টা দেখলাম, চারটা স্টেপ আপনাকে ফলো করতে হচ্ছে। প্রথমে সেফটি পিনটা খুলবেন, এরপরে আগুনের দিকে তাক করবেন, ফায়ার এক্সটিংগুইশারের উপরের যে অপারেটিং লিভারটা আছে অপারেটিং লিভারটাকে চাপ দিবেন এবং সাইড বাই সাইড ইউজ করবেন। Very simple. আগুনের বিপরীত পাশে একটু দাঁড়াবেন, আগুনের অনুকূলে, আমি বাতাসের অনুকূলে দাঁড়াবেন যেন পাউডারটা আপনার গায়ে না লাগে। সো এটা যদি আপনি ইউজ করতে পারেন তাহলে আগুন কিন্তু ছোট থেকেই বড় হয়। আপনি যদি ছোটোতেই ছোট্ট একটা আগুনকে একটা ফায়ার এক্সটিংগুইসার ইউজ করেন, আগুন কিন্তু নিভে যেতে বাধ্য। সো আপনি যদি ভালোভাবে ফায়ার এক্সটিংগুইশারটা ইউজ করতে পারেন এবং এটার প্রতি আপনার ফেয়ার না থাকে, তাহলে কিন্তু আপনি ছোটোতেই আগুনটাকে নিভিয়ে ফেললেন, বড় দুর্যোগ হওয়ার সম্ভাবনা থাকলো না। আপনি সেফ থাকলেন, আপনার ওয়ার্ক স্টেশন সেফ সেফ থাকলো, আপনার পরিবার সেফ থাকলো। সো আপনি কি সত্যিকার অর্থে ফায়ার এক্সটিংগুইসার শিখতে চান? যদি শিখতে চান, এই মেথডটা আপনার ওয়ার্ক স্টেশনে আপনি অ্যাপ্লাই করুন বা যেখানে ফায়ার এক্সটিংগুইসার দেখবেন একটু ব্যবহার করে দেখুন, কারণ প্র্যাকটিক্যালি ইউজ না করলে এটা কখনোই আপনার পক্ষে সম্ভব হবে না। এবং নিয়মিত এই বিষয়গুলো নিয়ে নিজে ইন্টারনালি আলোচনা করুন এবং আপনার কলিগদের সঙ্গে আলোচনা করুন, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আলোচনা করুন, তাহলে বিপদের সময় কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো তা বিভিন্ন ধরনের ইলেক এই ফায়ার সম্পর্কিত যে যন্ত্রগুলো আছে সেগুলোর একটা বেসিক ইন্ট্রোডাকশন বা পরিচয় নিয়ে আমরা পরের ভিডিওতে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।